আচ্ছা বিনু দাদা, জি চ্যানেলে কপিরাইট স্ট্রাইক ছিল, মানে কিসের জন্য স্ট্রাইক ছিল কপিরাইট স্ট্রাইক, মানে কি করলে কপিরাইট স্ট্রাইক আসবে না, এটা একটু যদি জানান। আর মনে হয় 3টা স্ট্রাইক হলে ব্যান্ড হয়ে যায়, আমি এটা শুনেছি আমার এক বন্ধুর কাছে, ও কাজ করতেছিল, এখন ওর নাকি ওই 3টা স্ট্রাইক হয়ে গেছিলো, তখন ইউটিউব চ্যানেলটা ব্যান্ড হয়ে গেছে। এই যে আমার যে বড় ভাই রনি, আমি বিডি টিভি না কি যেন চ্যানেল ওনার নাম, ওনারটা মনিটাইজেশন হয়ে যাবে। সবার লাইভের কথা সবার সাথে বন্ধু করলে হয়ে যাবে। আমি একটা মানুষের ভিডিও কপি করে ছেড়ে দিয়েছিলাম তাই। ও আচ্ছা, আমি অবশ্য কারো ভিডিও কপি করে দিই না, নিজে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি আগে ফেসবুকে কাজ করতাম, দীর্ঘ 1 বছর ফেসবুকে কাজ করলাম, কিন্তু মনিটাইজেশন পাইলাম না। পরে এখন রাগ করে ফেসবুকে কাজ করা বাদ দিয়ে আবার ইউটিউবে চলে আসছি। দেখি আবার এখানে 1 বছর কাজ করে দেখি কি হয়। আমার অবশ্য ধৈর্য কম, যদি কোনোটাই দেখি যে সফল হতে পারি না, তখন ওইটা আমি বাদ দিয়ে দিই। এখানে ওই যে রাস্তার পিচ ঢালাই করার জন্য কাজ করে আর কি। তাও 1 মাসের মধ্যে চ্যানেল মনে করতে পারতাম। হ্যাঁ বিনোদ দাদা, মন খারাপ করে না, আপনার চ্যানেল আবার আগে যেহেতু কষ্ট বিফলে গেল, আগে যে ভুল করছিলেন ওই ভুল থেকে শিক্ষা নেন, শিক্ষা নিয়ে আবার ট্রাই করেন, ট্রাই করেন, আবার 2-3 মাসের মধ্যে হয়ে যাবে, মনি হয়ে যাবে, চিন্তা করেন না।